হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আরেকটি ছোট একটা ব্লগ নিয়ে চলে এসেছি সবার সামনে। আজকে আমার একটা পার্সেল এসেছে। সেদিন ফেসবুকে ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম একটা জায়গায় খুব ভালো আচার তৈরি করছে, দেখিয়ে দিলাম ইতিমধ্যে তোমাদের নামটা আরেকবার দেখাচ্ছি। ওই পেজটার নাম হলো বাংলার পণ্য ফল বাজার। আচারগুলো দেখে খুব লোভ লাগছিল, দেরি না করে অর্ডার দিয়ে ফেলেছি এক কেজি আমসত্ত্বের আচার। আমসত্ত্বের আচার নিশ্চয়ই তোমরা সবাই খুব পছন্দ করো, আমিও খুব পছন্দ করি আমসত্ত্বের আচার। এই যে দেখো, আধা কেজি আধা কেজি করে দুটো বয়ামে আচারগুলো পাঠিয়েছে, আর খুব ভালো একটা পরিমাণের আচার দিয়েছে, আর খুব ভালো ছিল শুকনো শুকনো আচার। এই যে তোমাদেরকে একটু খুলে আমি দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে হয়েছে। একটা প্লেটে সাজিয়ে নিলাম তোমাদের জন্য। এই যে এক চামচ আচার তুলে নিয়েছি, দেখো দেখতেই কতটা লোভনীয় লাগছে। এই আচারটা ভাতের সাথে, পোলাওয়ের সাথে, মুখে রুচি কম লাগলে সব কিছু দিয়ে খেলেই তোমাদের ভালো লাগবে। আর এই ছোট ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।